চলো আমরা গতদিন আমাদের অনুক্রম নিয়ে একটু পড়াশোনা করেছিলাম, বেসিক কিছু ইনফরমেশন আমরা পেয়েছিলাম। আচ্ছা, এই অনুক্রমটাকে আমরা দেখেছিলাম গতদিন। 212, 412, 612, 812, 1012, তারপর কি আসবে? বলো বলো বলো।
1212।
1212, তারপর কি?
1412।
তাহলে এটা কিভাবে আসছে আসলে?
স্যার প্রত্যেকবার 200 করে যোগ করা হয়েছে, 212, 412, 612, 812, 1012, তারপর হবে কি আমাদের 1212, তারপর হবে 1412। প্রত্যেকবার 200 করে যোগ হয়েছে।
ও, Very good. তো তোমরা আসলে বুঝেই গেছো যে এখানে নির্দিষ্ট মান যোগ করে করে আমরা জিনিসটা আসলে পাচ্ছি। আচ্ছা, এই ক্ষেত্রে কি হবে? 4, 8, 12, 16 এই অনুক্রমের সাধারণ পদটা জানতে চাই।
সাধারণ পদ স্যার, সাধারণ
একটু চিন্তা করো তো সবাই, এটা 1 নাম্বার অবস্থানে আছে, এটা 2 নাম্বার অবস্থানে আছে, 3 নাম্বার অবস্থানে আছে। সো অবস্থানের মাধ্যমে কি তাদেরকে প্রকাশ করা যায়? 4 কিভাবে আসছে? আমরা যদি বলি 4 একে 4, ঠিক আছে। দ্বিতীয়টাকে আমি যদি বলি 4 দুগুণে 2, তাহলে আমার 8 আসছে। তৃতীয়টাকে বলি আমি 3 4 12, তাহলে আমার ঠিকঠাক আছে। তার মানে প্রত্যেক ক্ষেত্রে আমি 4 গুণ করছি না,
Yes sir.
আর তারপর তাদের সাথে গুণ আকারে যে সংখ্যাটা থাকছে সেটা আসলে তাদের অবস্থানটা বোঝা যাচ্ছে তো। তা আমি যদি বলি সাধারণ পদ, এটা দিয়ে আসলে বোঝাই যে কোনো পদ, তো কততম পদ এটার উপর ভিত্তি করে যাবে। তো সাধারণ পদটা হবে আসলে 4 ইন্টু এন। আমাদের কথা কি ভুল? এন মানে কততম সংখ্যা, কততম অবস্থা, বুঝা গেছে?
একবার রিপ্লে করেন, শুনতে পাইনি।
আচ্ছা, এই যে দেখো স্ক্রিনের দিকে দেখো, কততম অবস্থান, সে অবস্থানগুলো তাদের সাথে গুণ করলে আসলে আমরা নতুন নতুন মানগুলো পাচ্ছিলাম, প্রত্যেকটা উপাদান পাচ্ছিলাম, প্রত্যেকটা পদ পাচ্ছিলাম। তো সেই জন্য আমরা সরাসরি বলে দিচ্ছি সাধারণ পদটা হবে 4 ইন্টু এন। এন মানে হচ্ছে কততম অবস্থান সেটা। আচ্ছা, এন এর মানটা কত থেকে শুরু হয়?
স্যার 20।
এন এর মান স্টার্ট হচ্ছে কোথা থেকে, শুরু হচ্ছে কোথা থেকে?
স্যার, কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা,
স্যার, কথা একদম কেটে কেটে আসছে।
রিফাতের কাছে কি আমার কথা কেটে যাচ্ছে? আমার এখানে তো নেটওয়ার্ক ঠিক থেকে দেখাচ্ছে, তাহলে কেন প্রবলেম হচ্ছে? আচ্ছা, এখন কি অবস্থা সাউন্ডের? এখনো কি আগের মতোই? আমার কথা কি এখন শোনা যায় নাকি?
জি স্যার, এখন ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
জি।
ওকে। আনফরচুনেটলি আমি জানি না কেন হঠাৎ করে নেটওয়ার্ক ডিস্টার্ব করলো, what ever. তো আসো, আমরা সেটা করছিলাম। ওকে, সো এন এর মান আমি বলছিলাম কত থেকে শুরু হবে?
স্যার, 1, 2, 3, 4।
1 2 3 4, এভাবে ডট ডট দিয়ে যেতে থাকবে, যেতে থাকবে, যেতে থাকবে। এই যে এন, এটার একটা নাম বলেছিলাম গতদিন, তোমাদের কি মনে আছে? এটা কোন ধরনের সংখ্যা, কি সংখ্যা?
স্যার, এটা হচ্ছে কততম পদ?
হ্যাঁ, এটা কততম পদ ঠিক আছে, বাট যদি সংখ্যার প্রকার ভেদে বলি তাহলে এটা কোন ধরনের সংখ্যা? এটাকে এখন শুরু হচ্ছে কোথা থেকে? 1 থেকে, 2 3 4, তাহলে তার আগে পূর্ণ সংখ্যা? এভরিওয়ান, এটা কি পূর্ণ সংখ্যা কিনা?
Yes sir.
আচ্ছা, তারা কি ধনাত্মক সংখ্যা?
Yes sir, N একটা পূর্ণ সংখ্যা।
তো এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাও বলতে পারো। আবার গণিতের অনেক জায়গায় N K বলা হয় ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে?
Yes sir.
তো এন কে অনেক জায়গায় ন্যাচারাল নাম্বার হিসেবে অবহিত করা হয়। তুমি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে পারো অথবা ন্যাচারাল নাম্বার বলতে পারো। শুরু হবে 1 থেকে, তারপর 2 3 4 5 dot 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 dot. তো আমরা যেটা বলছিলাম, আমাদের খুবই সহজ পরিচিত একটা Sequence, এক বৃদ্ধি পেয়ে পেয়ে সংখ্যাগুলো আসবে। তো এখানের আসলে সাধারণ পদ থেকে আমরা এন আকারে লিখতে পারি। এন এর মান শুরু হবে 1 থেকে, শেষ কোথায় আমরা জানি না, তবে এটা জানি প্রত্যেকে এক এক করে বৃদ্ধি পাবে। আমরা এটা দেখেছিলাম যে কোনো বেজোড় সংখ্যাকে, তাকে যদি একটা Sequence বানাই তাদেরকে কিভাবে প্রকাশ করা যায়। সাধারণ পদটাকে 2n - 1 আকারে প্রকাশ করা যায়। কারণ কি, এন এর মান 1 বসাও, 2 দুগুণে 4 বিয়োগ 1, সরি 2 একে 2 বিয়োগ 1, এটা 1 হবে, 2 বিয়োগ 1 তার মানে 1। তারপর হচ্ছে এন এর মান 2, 2 দুগুণে 4, 4 থেকে 1 চলে গেলে হবে কত? 3। একইভাবে 3 দুগুণে 6, সেখান থেকে 1 চলে যাচ্ছে, আমরা পাচ্ছি কত? 5। তো যে কোনো জায়গায় তুমি যদি বেজোড় সংখ্যা প্রকাশ করতে চাও, তুমি এই জিনিসটা লিখে ফেললেই বোঝাবে এটা আসলে বেজোড় সংখ্যা, 2n - 1। একই জিনিস শিখিয়ে দিচ্ছিলাম, সেটা কি জোড়ের ক্ষেত্রে হবে 2 ইন্টু এন, তাই তো?
স্যার একটা কোশ্চেন করি।
বলো।
স্যার এখানে যদি 2 না দিয়ে 3 ইন্টু 1 মাইনাস 1 তাহলে?
আচ্ছা, তাহলে আমরা চেক করবো বাকিরাও কি সত্য কথা বলে কিনা। ওকে, আমরা বসাই 3 ইন্টু 1 মাইনাস 1, তাহলে 3 একে 3, 3 থেকে 1 চলে যাচ্ছে হচ্ছে 2, কথা সত্য, প্রথমটা আসছে। আচ্ছা, পরেরটা কি আর আসবে তোমার কি মনে হয়? 3 ইন্টু 2 মাইনাস 1 দিলে হবে?
স্যার
আচ্ছা, তুমি যদি বলো -2, আচ্ছা 3 দুগুণে 6, 6 থেকে 2 চলে যাচ্ছে, তাহলে হচ্ছে কত? 4। ঠিক আছে, এখন বলো 3 ইন্টু 3, এখান থেকে কত মাইনাস করবে? 3। 3 মাইনাস করলে আবার ঠিক থাকবে, তাহলে আসবে। সো ফর্মুলাটা তখন চেহারাটা চেঞ্জ হয়ে আসছে কিরকম? 3 ইন্টু এন মাইনাস কি আসবে? এন। তাহলে বলো তো 3n minus N এ আসলে উত্তরটা কত আসে?
স্যার 3।
এই বীজগণিত সব ভুলে খেয়ে ফেলছো নাকি? তিনটা কলা থেকে একটা কলা খেয়ে ফেলছো, দুইটি কলা থাকবে। তিনটি কলম থেকে একটি কলম ভেঙে ফেলেছো, দুইটি কলম থাকবে। তিনটি এন থেকে একটি এন হারিয়ে যাচ্ছে, তো কয়টা এন থাকবে?
2n।
হ্যাঁ, তো বুঝা গেছে? তখন তুমি 3n minus N দ্বারা যেহেতু প্রকাশ করো, কোনো লাভ আছে? তোমার তো 2nই আসতে হচ্ছে, সেজন্য আমরা 2n লিখবো।
স্যার আমার এখানে কি সবসময় বিজোড়ের ক্ষেত্রে 2 আর জোড়ের ক্ষেত্রে 3 দ্বারা প্রকাশ করা লাগবে?
ওকে, দুই জায়গাতেই 2 দ্বারা প্রকাশ করতে হবে বা প্রকাশ করা যায়। তুমি এখন 4 দিয়ে যদি সূত্র নিয়ে আসো, এটা তো অসম্ভব কিছু না, কিন্তু ঘুরে ফিরে দেখবে একই জিনিসই আসে। ঠিক আছে, এইখানেই তোমাকে আসতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ছোট প্রকাশ, ছোট রূপে প্রকাশ করা, এটা হচ্ছে সবচেয়ে ছোট রূপে প্রকাশ করা। এখন তুমি যদি বলো 4n minus 2n, তাহলে সেটাও তো 2n কেই বোঝাবে, তাই না? তো তুমি তো 4n দিয়ে প্রকাশ করো, আলটিমেটলি কি এখানে আসতে হবে। ঠিক আছে, আলটিমেটলি এখানেই কি যেতে হবে। ক্লিয়ার?
আচ্ছা, এখন এই Sequence টা 4, 7, 10, 13 কত করে বাড়ছে? বলো বলো বলো,
জি স্যার।
কত করে বৃদ্ধি পাচ্ছে?
স্যার 3 করে।
3 করে। তো আমরা এটা কিভাবে লিখতে পারি সেটা বলো।
স্যার এটা লেখা স্যার 4, sir 5 into 1 minus 1।
আচ্ছা, রিফাত কিছু বলবে?
জি স্যার।
তুমি কিছু বলবে কিনা যেটাকে কিভাবে প্রকাশ করা যায়?
স্যার আবার একটু রিপিট করবেন?
বললাম যে এই যে Series টা দেখতে পাচ্ছ তুমি এখানে কত করে বৃদ্ধি পাচ্ছে, তো আনসার হচ্ছে 3 করে বৃদ্ধি পাচ্ছে। তাই আমি বললাম এটাকে কি কি ভাবে লেখা যেতে পারে, কি কি ভাবে প্রকাশ করা যেতে পারে সেটা। তো ইয়ে কি বললে, রোহান কি বললে?
আমি বলছি 5 into 1 minus 1 equal 4
5 into 1
minus
minus 1, তাহলে 4। আচ্ছা, এটা তাহলে পরের ধাপে কিভাবে লিখবো? পরে কি 5 into 2 minus 2 দিব এরকম?
2 minus 3।
second. আচ্ছা, 5 into 2 minus 3।
Yes sir.
আচ্ছা, তাহলে 5 দুগুণে 10, 10 থেকে 3 চলে গেলে আমরা 7 পাচ্ছি। আচ্ছা, পরেরটা কিভাবে লিখবো?
তো স্যার 5 into 3 তারপর হবে মাইনাস 5।
মাইনাস 5। ওকে, তো এটাকে সাধারণ সূত্র লিখলে আমরা কিভাবে লিখতে পারি? 5 থেকে 5 নিলাম, 1 2 3, তার মানে আমি n নিচ্ছি, মাইনাস করবো কত বলো? বলো রোহান,
জি স্যার।
মাইনাস করবো কত? কত 5n minus কত?
5 n sir 1 n, একটা n, শুধু একটা n, 1 n বা n।
একটা n কিভাবে হবে? 1 3 5 না? তো 1 3 5 এটার মানে আসলে কি? বেজোড় সংখ্যা। তো বেজোড় সংখ্যা আমরা কিভাবে প্রকাশ করি?
2n Minus 1, এভাবে প্রকাশ করি না?
2n. Yes sir.
আচ্ছা, এখন এই দুটাকে ক্যালকুলেশন করো, তাহলে কত আসবে? 3n, ঠিক আছে? মাইনাস মাইনাস হয়ে যাবে কত? প্লাস, ঠিক আছে? বোঝা যাচ্ছে? আচ্ছা, আমি কি এখানে ভুল করলাম? আচ্ছা, এখানে ব্রেকেট দিয়েছি ভুলে, এটা 3n plus 1 হবে আর কি। হ্যাঁ, ব্রেকেটটা এখানে হবে, এখানে এটা হবে না। তো দেখো, এই যে এই জিনিসটা আর এই জিনিসটা কোনো তফাৎ আছে?
Yes sir.
একই জিনিসটা। আমরা সবসময় সহজভাবে প্রকাশ করার চেষ্টা করব, কঠিন ভাবে না।